এই দেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায়েত করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এ তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই ভাড়া টিয়া কুলি মজুর ঠেল ঠেলাওয়ালা দিন মজুর কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে আজকে রাজবাড়ির এই মাঠে গাজীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকার টুকাই রাকিং কিংবা সন্ত্রাস গুন্ডা চান্দাবাজ লোকেরা আসে নাই জেলার শ্রেষ্ঠ সন্তান উলামারা বিনা টাকা খরচ করে বরং নিজের পকেটে টাকা খরচ করে প্রমাণ করে দিয়েছে এ মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি সুতরাং সুতরাং এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাঁটি একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর পাইলিং করতে হয় এমনকি সেখানে অনেক ইট বালি সুরকি কণাগুলা ঢুকাতে হয় ফাউন্ডেশনকে মজবুত করার জন্য এই দেশে ইসলামের খেলাফত দিনের ঝান্ডা দিনের পতাকা এই মাটিতে উড্ডিন করার জন্য বিগত জীবনে এদেশের গোলামায় রক্ত দিয়েছেন নব্বই রক্ত দিয়েছেন মে রক্ত দিয়েছেন পাঁচই আগস্টে চত্বরে এদেশের রক্তের বন্যা বইয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাহ আবাইসলামের সম্ভ্রম রক্ষা করার আন্দোলনে একুশ সালের পর থেকে ধারাবাহিকভাবে ভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলেমরা কারার উদ্ধ থেকে তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য লড়াই করেছেন জেল খেতেছেন জমি দিয়েছেন রক্ত দিয়েছেন সুতরাং এই মাটিতে রক্ত করেছে এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে দিনের পর দিন অন্ধকার করার উদ্ধ করে আল্লাহ মামুনুল হকের উপরে টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে

জন্য কবুল করুন অমা ইল্লাহ ইল্লা বিল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলিয়ুল আযীম বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণা সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথি অতিথিবৃন্দ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গাজীপুর জেলা ঈদগা ময়দানে রাজবাড়ির এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে এই দেশ যদিও বিগত জীবন একবার স্বাধীন হয়েছিল কিন্তু ইসলাম পন্থীদের জন্য এই দেশ স্বাধীন ছিল না এই মাঠের এই দৃশ্য দেখে আজকে আপনাদেরকে স্মৃতি চালন করিয়ে দিই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি শেষ নবী তিনি খাতামুন নবীয়িন তারপরে কোনো নবী নেই তারপরে কোনো রসুল নেই পৃথিবীর সকল মুসলিম হোক সে সুন্নি ওয়াহাবি মাঝহাবি লা সকলেই এই ব্যাপারে একমত কাফের ছাড়া সাল্লাম শেষ নবী সেই আন্দোলনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল সর্বস্তরে ওলামারা সিদ্ধান্ত কল্পে এই সেই রাজবাড়ির মাঠ যে মাঠে তারা প্রোগ্রাম করতে চেয়েছিলেন সৈরাচারের আমলে নবী করিম আলাইহি সাল্লামের সম্মান রক্ষায় উলামাদেরকে সেই প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই চান্দনা চৌরাস্তার মাঠে মাঝে বাধ্যতামূলক ওলামাইকাম সে প্রোগ্রাম আঞ্জাম দিয়েছিলেন আমি আমার ভাষায় বলি স্বৈরাচারী শেখ হাসিনা শুধুমাত্র স্বৈরাচারী আর জালেন ছিলেন না তিনি প্রচন্ড আকারে ইসলাম বিদ্বেষী ছিলেন তিনি নব্বই দশকে ক্ষমতায় এসে ছিয়ানব্বইতে ইসলাম বিদ্বেষ প্রকাশ করেছিলেন কুকুরের মাথায় টুপি দিয়ে হাদিস আল্লামা আজিজুল হক কারাগারে বন্দী করেছিলেন মুফতি রহমাতুল্লাহ আলীহীকে কারাগারে বন্দী করে রিমান্ডে নিয়ে টর্চার করে ক্ষত বিক্ষত করেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে গৃহবন্দি করে রাখা হয়েছিল বাংলাদেশের মাটি ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য এক উর্বর ঘাঁটি তার বড় প্রমাণ হচ্ছে ডান বাম সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা এমন হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে অবস্থা এমন হয়েছে আমি ওই দলের নেতা কিংবা কর্মী পরিচয় দেওয়ার সাহস কারো ছিল না